নমস্কার বন্ধুরা, আজকে স্টাইলটা একটু অন্যরকম হলো। আজকে তোমাদের সঙ্গে কোনো কিছু কাজ কর্ম আমি কিছুই শেয়ার করিনি। তার কারণ হচ্ছে <clears throat> দেখতেই পাচ্ছ তোমাদের দিদিভাই রেডি হয়েছে, তাই না? তো আজকে যাব একটা হচ্ছে যে অনুষ্ঠান বাড়িতে যাব। তো সকাল করে যেতে বলেছিল, তো আমি অনেক কাজ করলাম, চেষ্টা করেছিলাম, তো মানে আজকে শ্যুট নিইনি, চেষ্টা করলাম যে সকাল করে যাব, কিন্তু তবুও যাওয়া হলো না, দেরি হয়ে গেল। তাই ভাবলাম যে তাহলে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তোমাদেরকে একটু ছোট্ট করে ভিডিও বানাই। তো ওই জন্য ছোট্ট করে একটু ভিডিও বানালাম। তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজছে 12টা। শুভ দুপুর আমার সকল বন্ধুদের। আর আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভালো আছি, তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, ভালো না থাকলে রেডি হতে পারতাম না। তো এই শাড়িটা পরেছি বন্ধুরা, কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? প্রত্যেক দিন তো আমাকে মানে বাড়ির কাপড়, নাইটি এগুলো পরে থাকতে দেখো, তাই না? আর আজকে একটু অন্যরকম সেজেছি, আর এই যে মালার সেটটা পরেছি, এটার সঙ্গে সেটটা পরেছি, জানি না কেমন লাগছে। তো যাই হোক, তো যারা আমার নতুন বন্ধু আছো, আজকের ভিডিওটা যারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটা লাইক করে দিও, আর ভিডিও কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। তো কি বলবো বন্ধুরা, আর হ্যাঁ, যাব তোমার ট্রেনে যাব, আমি জানি না কটায় ট্রেন আছে, তো ট্রেনে যাব। আর ওখানটায় বাইরে কিছু আমি মানে তোমাদেরকে শেয়ার করব না। কেন বলো তো শেয়ার করব না? তার কারণ হচ্ছে আমি তো নতুন, আর একটু লজ্জা লজ্জা <laughs> মনে হচ্ছে, লজ্জা ভালোই লজ্জা লাগছে। তার কারণ বাইরে আমি শ্যুট নিতে পারবো না এখন। শ্যুট নিতে পারবো যখন তোমরা একটু ভালোবাসা দেবে, একটু সাপোর্ট করবে, একটু এগিয়ে যেতে পারবো, মানে ভাইরাল যাকে বলে, তখন যদি হয় তাহলে শ্যুট নেব। আর এখন রাস্তাঘাটে শ্যুট নেব না, এখন বাড়ির কন্টেন্টই বানাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, যতটুকুই ভিডিও, এইটুকু তো ভিডিও করেছি, ছোট্ট ছোট্ট ভিডিও করেছি, ভিডিওটা স্কিপ করবে না, দেখবে, ঠিক আছে? আর যখন বাড়ি আসবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো একটু, যদি পারি। কি বলবো, ঠিক আছে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। ঠিক আছে, বাই এখনকার মতো, ঠিক আছে।